পুতুলের সূচনা ফাউন্ডেশন ব্যাংক হিসাব জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠানটি সূচনা ফাউন্ডেশনের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে আর্থিক খাতের গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। দেশের ব্যাংকগুলো এই নির্দেশনা দেওয়া হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর ২৩(১) গ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে সূচনা ফাউন্ডেশনে পরিচালিত সব হিসাব লেনদেন ৩০ দিনের মধ্যে স্থগিত করার নির্দেশ দেওয়া হলো। এতে আরও বলা হয়েছে, সূচনা ফাউন্ডেশনের নামে পরিচালিত সব হিসাব সংক্রান্ত তথ্যাদি এক্সেল শিট আগামী ৫ দিনের মধ্যে কর্মদিবসের ইউনিটে পাঠানোর অনুরোধ করা যাচ্ছে। নির্দেশনার আওতায় লেনদেন স্থগিত করার হিসাবগুলো মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা ২০১৯ ২৬(২) এর প্রযোজ্য হবে বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। সূচনা ফাউন্ডেশনের মানসিক অক্ষমতা, অটিজম, মানসিক স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের সাহায্য করতে কাজ করে। পুতুল ফাউন্ডেশনের ট্রাস্টির এছাড়া মাজহারুল মান্নান জয়, বারী রিজভী নামের আরও দুইজন ট্রাস্টি রয়েছেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক খাতে আমানত ছিল নিম্নমুখী। সেখান থেকে সেই ধারায় অব্যাহত রাখতে ব্যাংকগুলোকে আমানতের স্থিতি কমে যাচ্ছে। একই সঙ্গে তারল্য স্থিতি সঞ্চয়কারী বহু ব্যাংকমুখী করতে অনেক ব্যাংকের আমানতের সুদের হার বাড়িয়ে দিয়েছে। তারপরে ব্যাংকের আমানত প্রবাহ বাড়ছে না। বিগত সরকারের আমলে ব্যাংক খাতে লুটের চিত্র এখনও প্রকাশ্যে এসেছে। কয়েকটি ব্যাংকের সংকট আরও বেড়েছে, ফলে গ্রাহকের নিয়মিত টাকা দিতে পারছে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।